আসসালামু আলাইকুম। আপনি কি নেট মিটারিং সোলার সিস্টেম নিয়ে ভাবছেন? নেট মিটারিং সোলার সিস্টেম কি? এটি কিভাবে কাজ করে? এর সমাধান কি? ইকো পাওয়ার টেকনোলজিস নেট মিটারিং এর সকল সমাধান দিচ্ছে। নেট মিটারিং এর মাধ্যমে বাসা, বাড়ি বা ফ্যাক্টরিতে বিদ্যুৎ বিল কমাবে। যদি অতিরিক্ত বিদ্যুৎ বিল তৈরি হলে সে বিদ্যুৎ গ্রিডের মাধ্যমে সরকারকে সাপ্লাই প্রদান করে। আমাদের কাছে পাবেন সেডা অনুমোদিত সোলার প্যানেল এবং ইনভার্টার। তাই বিদ্যুৎ ও ডিজেলের ওপর নির্ভরতা কমাতে ইকো পাওয়ার টেকনোলজিস নিয়ে এসেছে নেট মিটারিং সোলার সিস্টেম বিপ্লব। ইকো পাওয়ার টেকনোলজিসের কারিগরি সহযোগিতায় ব্যক্তি পর্যায়ে ও প্রাতিষ্ঠানিকভাবে যে কেউ নেট মিটারিং সোলার সিস্টেম স্থাপন করতে পারেন। ইকো পাওয়ার টেকনোলজিস আন্তর্জাতিক মানের নেট মিটারিং সোলার পাওয়ার সরঞ্জাম ইম্পোর্ট এবং কমপ্লিট সলিউশন দিয়ে থাকে। দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতায় ইকো পাওয়ার টেকনোলজিসের রয়েছে 2200-র অধিক প্রজেক্ট ইনস্টলেশন, 600-র বেশি কাস্টমার এবং 138 কিলোওয়াট সোলার স্থাপনের অভিজ্ঞতা। এছাড়াও ইকো পাওয়ার টেকনোলজিস দিচ্ছে exclusive product, import quality product supply. আমাদের রয়েছে বিক্রয়োত্তর সেবা। বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইন নাম্বারে 01773727318। ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে। নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। ইকো পাওয়ার টেকনোলজিস, সূর্যের শক্তিতে বিদ্যুৎ বিপ্লব।